এখন আমরা বুরুং তুলতে যাচ্ছি। যেখান দিয়ে যাচ্ছি আমার ভীষণ ডর করছে, যদি একটা সাপ বাড়ায় তাহলে তো একেবারে কাম সারে। এই যেখানে বুরুঙ্গের ঘাট, আমরা সবাই বুরুং পাতাবো। এই বেটা বুরুং পাতায় থেকে গেলো, আমি যাই একটু বুরুংটা দেখে আসি। আপনারা ভাইবেন না যেন আবার চুরি করবো, চুরি করবো না। এই দেখেন এখানে অনেক সুদ গেছে, যে ট্রাক্টর গেছে, ট্রাক্টরে যে ক্ষেতটি হাল বাইছে না, হাল বাই দেব দিয়ে গেছে। যেখানে এই যে এখান দিয়ে মাছ, এই যে বুরুং, এই যে দেখছেন, এই যে মাছ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাছ দেখেন, এখানে মাছ আছে, এখানে মাছ দ্বীপ দ্বীপ দিয়ে এখানে গেছে, দিয়ে সোজা বুরুং গেছে। এটা এই বুরুং, এই বেটার বেটা কিন্তু বিশাল ভালো মতোই বুরুং পাতা, অনেক ভালো। বুরুংকে কি হাত দেবো? হাত দেওয়া ঠিক মনে হবে না, হাত দেওয়া যাবে না, মানুষের বুরুং পরে আবার আসে দাবারি দেয় নাকি। আমি খালি একটু দেখলাম, এই পর্যন্তই। আমি এখন যাবো গা, দেখি বের আর কি আর দুটো বুরুং আছে, আর তো বুরুং নাই, সেই জন্যে এই এক বুরুঙ্গি থাক আজকে যাই, আজকের জন্য এই ভিডিও সমাপ্ত।